যৌবনের সবচেয়ে অনুভূতিপূর্ণ বয়সটা 20 থেকে 28। একটা ছেলে একজন জীবনসঙ্গীর প্রয়োজন সবচেয়ে বেশি অনুভব করে এই সময়টাতেই। অথচ আমাদের সমাজ এই সময় তাকে মরীচিকার পিছে লেলিয়ে দেয়। তুমি পরিপূর্ণ ম্যাচিউরড না, তুমি বিয়ের উপযুক্ত নও, কেরিয়ার গড়ো, এসব ধোকায় ফেলে একদিকে যেমনি যুবকদের চরিত্রকে কলুষিত করে ফেলছে, অন্যদিকে কিছু সংখ্যক নিজেকে হেফাজত করতে পারলেও যৌবনের এই মোক্ষম সময়টাতে একাকিত্বের প্রেষণা তাদের অন্তরকে করে ফেলছে কঠিন। এজন্য বেশিরভাগ সময় দেখা যায় হারাম রিলেশনে না জড়ালেও একটু বয়স হয়ে গেলে সেসব ছেলেরা বিয়ের পর বউয়ের সাথে খুব একটা আন্তরিক হতে পারে না, কারণ তার অনুভূতিগুলো মলিন হয়ে গেছে।